এই দেখুন সামনে আসছে ডিজেল ইঞ্জিন নিয়ে train number one six two zero nine Ajmer Mysore express, যেটা ভায়া আহমেদাবাদ পুনা হয়ে কিন্তু চলে যাবে মাইসোরের দিকে। কোনোদিনও কিন্তু যাইনি রাজস্থান ঘুরতে, আজকে রবিবার ছুটির দিন, রয়েছি আহমেদাবাদে, যাচ্ছি রাজস্থান। সকাল সকাল এখান থেকে রয়েছে train train number one nine zero three one Ahmedabad Yognagari Rishikesh Yoga express, যেটা আগে ছিল হরিদ্বার মেল হিসাবে, এখন তার নাম পাল্টে দেওয়া হয়েছে যোগা এক্সপ্রেস। আপাতত স্টেশন এরিয়ার মধ্যেই আমাকে এখন দেখতে হবে ট্রেন কত নম্বরে দিয়েছে। ট্রেন এখান থেকে ছাড়বে মোটামুটি সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে, আর আমাকে পৌঁছে দেবে দুপুর তিনটের সময়। চলে এসেছি আহমেদাবাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আর ট্রেন কিন্তু অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? একটা নতুন দিনে সবাইকে স্বাগত। রয়েছে এখন আহমেদাবাদ রেলওয়ে জংশনে, আর এখান থেকে আমি যাচ্ছি আজকে রাজস্থানের আবু রোড। টোটাল ডিস্টেন্স দুশো আট কিলোমিটার, সময় লাগবে মোটামুটি চার ঘন্টা দশ মিনিটের মতো। আর আমার যাত্রাপথে কিন্তু আসবে টোটাল সাতটা হল্ট। এই দেখুন রয়েছে আহমেদাবাদের এইদিকে চার নম্বর, ওইদিকে পাঁচ নম্বর, ওখানে কিন্তু আমার ট্রেনটা দিয়ে দিয়েছে। আজকে আমি ট্রাভেল করবো সেই থার্ড এসিতে। আমার কোচ রয়েছে B four seat number two, দুই নম্বর সিট মানে মিডিল বার্থ পড়েছে। এই পাশেই রয়েছে আমার ট্রেন, আর এই ট্রেনটা কিন্তু ভায়া দিল্লি হয়ে যায়, যার জন্য প্রচুর প্যাসেঞ্জার কিন্তু এই ট্রেনে দেখতে পাবেন। এই দেখুন রয়েছে বি ফাইভ, এর পরেরটা হচ্ছে আমার বি ফোর, বি ফোর আর সিট নম্বর দুই। চলুন আজকে প্রথম গিয়ে প্রথম কাজ আমার ট্রেনের কোচের ইন্টেরিয়ার। চলুন আমার কোচে, এটাই কিন্তু আমার কোচ। এই দেখুন এখানে রয়েছে ওয়াশ বেসিন, ওইদিকে কিন্তু রয়েছে ওয়াশরুম, আর এই রয়েছে আজকে আমার কোচ। চলুন কোচ খুলে গেল। টোটাল রয়েছে এখানে বাহাত্তরটা সিট, যেমন থার্টি সিট মধ্যে থাকে আরও আটটা সিট বেশি, এটাতে কিন্তু রয়েছে টোটাল বাহাত্তরটা সিট। এই দেখুন এরকম রয়েছে কিছু ইন্টেরিয়ার। আমার সিট রয়েছে এখানেই দু নাম্বার সিট, মানে মিডিল বার্থ। এই দেখুন এইটা আমার সিট দু নাম্বার। এখানে রয়েছে চার্জিং পয়েন্ট, সব কিছু ঠিকঠাক আছে। এখনও ট্রেন ছাড়তে অনেক দেরি, হাতে রয়েছে অনেকটা সময়। যাচ্ছি এখন ইঞ্জিন দেখানোর জন্য। ইঞ্জিন রয়েছে সামনের দিকে। স্টেশন কোড এডিআই, এটা হচ্ছে পশ্চিম রেলের মধ্যে ডিভিশন আহমেদাবাদ। রয়েছে টোটাল নটা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে দুশো ছটা ট্রেন হল্ট করে, আর এখান থেকে টোটাল ছাপ্পান্নটা ট্রেনকে পরিচালিত করা হয়। একটা মোটামুটি ভালো রেল স্টেশন। আর স্টেশন যেখানে অবস্থিত না, এরিয়াটার নাম কালুপুর। এখানে রয়েছে কিন্তু আহমেদাবাদের মেট্রো লিঙ্ক। আর এটা হচ্ছে আজকে ইঞ্জিন, ইঞ্জিনটা হচ্ছে বড়োদার ডাব্লিউ এপি সেভেন। ইঞ্জিন এখন জোড়া দেওয়ার কাজ চলছে। আর সামনে যখন প্রচুর কিন্তু জিনিসপত্র রয়েছে, মালপত্র, যেগুলো ট্রেনে বোর্ড করা হবে।
ট্রেন কিন্তু মোটামুটি চলতে শুরু করেছে তার একদম নির্ধারিত ঠিক সময়। আর এখানে পাশে কাজ হচ্ছে আহমেদাবাদে আহমেদাবাদ মুম্বাই হাই স্পিডের রেল করিডর। মোটামুটি ধরেন সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে, দু হাজার ছাব্বিশ সাল নাগাদ কিন্তু ওপেন হয়ে যাবে। আহমেদাবাদ থেকে মাত্র পাঁচ কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের প্রথম halt Sabarmati B G, station code S B I B. এটা কিন্তু আসে পশ্চিম রেলের মধ্যে, ডিভিশন আহমেদাবাদ। রয়েছে সাতটা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে বত্রিশটা ট্রেন এসে হল্ট করে। আর এখান থেকে টোটাল তেরোটা ট্রেনকে পরিচালিত করা হয়। এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে বোর্ড করলো। আপনারা যারা আহমেদাবাদ থেকে ট্রেন ধরতে পারবেন না, দিল্লিগামী কোনো ট্রেন, এটা কিন্তু সবরমতী এখান থেকে ধরতে পারবেন। আর এখান থেকে রয়েছে মেট্রো রেলের লিঙ্ক। এই দেখুন রয়েছে কিছু এরকম প্ল্যাটফর্ম, আর প্রচুর প্যাসেঞ্জার এখান থেকে বোর্ড করছে। মেট্রো যে লিঙ্ক রয়েছে না, সেটারও কিন্তু নাম সবরমতী মেট্রো রেল স্টেশন। এখানে রয়েছে মাত্র ট্রেনের এক মিনিটের হল্ট। এটা হলো train number two two five four seven Gwalior Sabarmati superfast express, signal না পেয়ে দাঁড়িয়ে রয়েছে।
আহমেদাবাদ থেকে আঠাশ কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমার যাত্রাপথের দ্বিতীয় halt Gandhinagar capital, station code G N C. এটাও কিন্তু আছে পশ্চিম রেলের মধ্যে, ডিভিশন আহমেদাবাদ। রয়েছে মাত্র তিনটে প্ল্যাটফর্ম। প্রত্যেক দিন এখানে আটটা ট্রেন এসে হল্ট করে, আর এখান থেকে পাঁচটা ট্রেনকে পরিচালিত করা হয়, including Gandhinagar capital, Mumbai central, Vande Bharat express. এই দেখুন রয়েছে এরকম প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে বোর্ড করছে। আর প্ল্যাটফর্ম দেখুন, স্টেশন দেখুন কত সুন্দর, মানে একদম নতুন নতুন বানিয়েছে, একদম কিন্তু নতুন প্ল্যাটফর্ম, সুন্দর একদম কনস্ট্রাকশন। গতকালই আমি এখানে এসেছিলাম বিশেষ কাজ করার জন্য। নির্ধারিত সময় থেকে দশ মিনিট দেরিতে আহমেদাবাদ থেকে উনপঞ্চাশ কিলোমিটার দূর পৌঁছে গেলাম আমাদের যাত্রাপথের তৃতীয় halt Kalol railway junction, station code K L L. এটাও কিন্তু আসে পশ্চিম রেলের মধ্যে, ডিভিশন আহমেদাবাদ। রয়েছে এখানে তিনটে প্ল্যাটফর্ম। প্রত্যেক দিন এখানে কিন্তু তিরিশটা ট্রেন এসে হল্ট করে। এটা একটা জংশন, জংশন এই জন্য এখান থেকে ভায়া কোরিয়ার হয়ে আহমেদাবাদ যাওয়া যায়, আর গান্ধীনগর ক্যাপিটাল হয়ে কিন্তু আহমেদাবাদ যাওয়া যায়, যার জন্য এটা একটা জংশন পয়েন্ট। এই দেখুন প্ল্যাটফর্ম কিছু এরকম দেখতে, ট্রেন এসেছে এক নম্বর প্ল্যাটফর্মে কালোল রেলওয়ে জংশনের, সুন্দর প্ল্যাটফর্ম। এখানে রয়েছে আমাদের ট্রেনে মাত্র এক মিনিটের হল্ট। আজকে আমি যে ট্রেন ট্রাভেল করছি train number one nine zero three one Yoga express. এটার সঙ্গে রয়েছে টোটাল তিনটে জেনারেল ডাব্বা, রয়েছে ছটা থার্ড এসির কামরা, রয়েছে দুটো সেকেন্ড এসি, একটা ফার্স্ট এসি, আর রয়েছে ছটা স্লিপার ক্লাস। এতগুলি নিয়ে টোটাল বাইশটা ডাব্বা নিয়ে কিন্তু ট্রেনটা চলে। সিগন্যাল হয়ে গেছে, ট্রেনে উঠতে হবে এক্ষুনি।
আহমেদাবাদ থেকে মাত্র একানব্বই কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম আমার যাত্রাপথের চতুর্থ halt Mehsana junction, station code M S H. এটাও কিন্তু আসে পশ্চিম রেলের মধ্যে। ডিভিশন আহমেদাবাদ রয়েছে ছটা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে কিন্তু একশো চব্বিশটা ট্রেনে হল্ট করে। আর এটা একটা জংশন, এখান থেকে যেমন চলে গেছে দিল্লি মেন লাইন, যেটাতে আমরা ট্রাভেল করছি, এটা ছাড়াও একটা লাইন গেছে এখান থেকে তিরিশ কিলোমিটার দূর পাটানের দিকে, যার জন্য এটা একটা জংশন। খুব সুন্দর ভালো একটা স্টেশন। আমি যখন প্রথমবার এসেছিলাম দু হাজার উনিশ সালে, তখন কিন্তু প্ল্যাটফর্ম অন্যরকম ছিল, এখন সেটাকে ভেঙে নতুন করা হচ্ছে। দেখুন প্ল্যাটফর্মে প্রচুর কাজ চলছে, এখান থেকেও তো ট্রেনে প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করছে। চলুন পৌঁছে গেলাম আহমেদাবাদ থেকে একশো বারো কিলোমিটার দূর আমার যাত্রাপথের পঞ্চম halt Unjha railway station, station code U J. এটাও কিন্তু আছে পশ্চিম রেলের মধ্যে। ডিভিশন আহমেদাবাদ রয়েছে মাত্র দুটো প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে চব্বিশটা ট্রেন এসে হল্ট করে। এই উঞ্জা কিন্তু আসে মেহসানা ডিস্ট্রিক্টের মধ্যে, এখানে রয়েছে মাত্র ট্রেনের দু মিনিটের হল্ট, আর ট্রেন অলরেডি দেরিতে চলছে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक नौ शून्य एक अहमदाबाद योग नगरी ऋषिकेश एक्सप्रेस अहमदाबाद।
আহমেদাবাদ থেকে টোটাল একশো ছাব্বিশ কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম Siddhapur railway station, station code S I D. এটা কিন্তু আসে পশ্চিম রেলের মধ্যে ডিভিশন আহমেদাবাদ। রয়েছে দুটো প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে মাত্র তেরোটা ট্রেন এসে হল্ট করে। খুব ছোটো প্ল্যাটফর্ম, এখানে ট্রেনের ডিসপ্লে হচ্ছে ঠিকঠাক, প্রবলেম নেই কোনো। দেখুন প্ল্যাটফর্ম রয়েছে এরকম কিছুটা মানে ভেঙে নতুন করা হচ্ছে। এইদিকে রয়েছে আমাদের ট্রেন। এখানে কিন্তু রয়েছে আমাদের ট্রেনের মাত্র দু মিনিটের হল্ট। এরপরে আসবে পালানপুর, তারপরে আবু রোড, যেখানে আমি নেমে যাব। বেরিয়ে যাচ্ছে আপাতত সিদ্ধাপুর রেলওয়ে স্টেশন। এদিকে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম, ট্রেন এসেছিলো দু নম্বর প্ল্যাটফর্মে। পৌঁছে গেলাম গুজরাটের পালানপুর। কোনোদিনও ভাবিনি যে পালানপুর আসতে পারবো, বিশেষ কাজ করছি বলে পালানপুর আসতে পারলাম। যাই হোক, সিদ্ধাপুর থেকে তিরিশ কিলোমিটার দূর আর আহমেদাবাদ থেকে একশো ছাপ্পান্ন কিলোমিটার দূর ট্রাভেল করে পৌঁছে গেলাম আমার যাত্রাপথের সপ্তম halt Palanpur railway junction, station code P N U. এটা কিন্তু আসে পশ্চিম রেলের মধ্যে ডিভিশন আহমেদাবাদ। রয়েছে ছটা প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন কিন্তু এখানে একশো ছটা ট্রেন এসে হল্ট করে। আর এটা একটা জংশন, জংশন এই জন্য এখান থেকে কিন্তু যাওয়া যায় গান্ধীধাম। মানে গান্ধীধাম যাওয়ার দুটো রাস্তা আছে, একটা যেতে পারবেন ভায়া বিরামগাম হয়ে, আরেকটাই পালানপুরে। যদি আপনি পালানপুর হয়ে যান তাহলে আপনার সময়টা কিন্তু অনেকটা বেশি লাগবে, বিরামগাম হয়ে গেলে সময়টা কম লাগে। রয়েছে দেখুন এখানে এই পালানপুর রেলওয়ে জংশনের প্ল্যাটফর্ম তিন নম্বর, এইদিকে আমাদেরটা এসছে মনে সম্ভবত দুইতে। এখানে কিন্তু রয়েছে ট্রেনের পাঁচ মিনিটের হল্ট, ট্রেন মোটামুটি অনেকক্ষণ দাঁড়াবে।
চলুন পৌঁছে গেলাম রাজস্থান, রাজস্থানের আবু রোড। আহমেদাবাদ থেকে টোটাল ট্রাভেল করলাম দুশো দশ কিলোমিটার আর পৌঁছে গেলাম আমার last destination Abu road. Station code A B R. এটা কিন্তু আসে উত্তর পশ্চিম রেলের মধ্যে। এখন কিন্তু আমরা পশ্চিম রেলে নেই, ঢুকে গেছি উত্তর পশ্চিম রেলের মধ্যে। ডিভিশন আজমির। এখানে রয়েছে তিনটে প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে কিন্তু একশো ছটা ট্রেন সল্ট করে। আর খুব একটা বেশ ভালো বড় প্ল্যাটফর্ম। এই দেখুন রয়েছে এইদিকে আমাদের ট্রেনটা, আর এখান থেকে বাইরে যেতে হবে। আজকে আমি ট্রাভেল করলাম থার্ড এসিতে, এখানে আমার ভাড়া দিতে হলো পাঁচশো পাঁচ টাকা। রয়েছে জেনারেল, সেখানে কিন্তু আপনাকে ভাড়া দিতে হবে পঁচাত্তর টাকা। স্লিপারে ভাড়া দিতে হবে একশো পঁয়ষট্টি টাকা। আর রয়েছে থার্ড এসি ইকোনমি, সেখানেও কিন্তু ভাড়া দিতে হবে পাঁচশো পাঁচ টাকা। আর রয়েছে এখানে সেকেন্ড ক্লাস এসি, যেখানে আপনাকে ভাড়া দিতে হবে সাতশো দশ টাকা। আর এটার সঙ্গে রয়েছে কিন্তু ফার্স্ট ক্লাসে এসি, সেখানে ভাড়া দিতে হবে এগারোশো পঁচাত্তর টাকা। তাহলে চলুন যাই প্ল্যাটফর্মের বাইরে। পৌঁছে গেলাম আপাতত রেলওয়ে স্টেশনের বাইরে। দেখুন এই রয়েছে রেলওয়ে স্টেশন, এইদিকে রয়েছে পুরো পার্কিং এরিয়া। দেখুন কত বড় এরিয়া নিয়ে পার্কিং এরিয়া। আর রেলওয়ে চত্বর কিন্তু খুব ভালো, বেশ বড়। এই রয়েছে আবু রোড। এখন যাবো এখান থেকে প্ল্যাটফর্মের বাইরে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন কিন্তু এখান থেকে বেরিয়ে কিছু খেতে হবে, প্রচুর খিদে পেয়ে গেছে। এই দেখুন প্রচুর বড় বড় হোটেল রয়েছে এদিকে, যাই দেখি কোথায় ভালো খাবার পাওয়া যায়।